রোহিত শর্মার নেতৃত্বাধীন টিম ইন্ডিয়া 2রা জুন থেকে শুরু করলো তাদের টি-20 বিশ্বকাপের দৌড়। প্রস্তুতি ম্যাচে নিউ ইয়র্কের মাঠে তাদের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। পড়শি দেশের বিরুদ্ধে 60 রানের ব্যবধানে সহজ জয় দিয়েই 20-20-এর বিশ্বকাপের প্রস্তুতি চালিয়ে নিলেন রোহিত, ঋষভ, যশপ্রীত বুমরাহরা। 1 জুনের ম্যাচে খেলেননি বিরাট কোহলি। 16 ঘন্টার বিমান যাত্রার পর জেটল্যাগের কারণেই মাঠে নামতে পারেননি তিনি। কিন্তু দলের সেরা ব্যাটিং অস্ত্রকে বাইরে রেখেই সাকিব, শান্ত, লিটনদের ধরাশায়ী করল ভারত। টসে জিতে প্রথম ব্যাটিং করে তারা তোলে 182 রান। জবাবে ব্যাট করতে নামা বাংলাদেশ আটকে যায় 122-এই। 5 তারিখ আয়ারল্যান্ডের বিরুদ্ধে মূল পর্বের প্রথম ম্যাচে নামার আগে এই ফলাফল নিঃসন্দেহে আত্মবিশ্বাস বাড়াবে টিম ইন্ডিয়ার। 1 জুনের ম্যাচ থেকে বেশ কিছু ইতিবাচক দিকের সন্ধান পেয়েছে ভারতীয় শিবির। দীর্ঘ চোট সারিয়ে ভারতের জার্সি গায়ে চাপিয়েছেন ঋষভ পন্থ। রীতিমতো ভালো ব্যাটিং করেছেন তিনি। চমৎকার অর্ধশতক এসেছে তার থেকেই। আইপিএলে অফ ফর্মে ভোগা হার্দিক পান্ডিয়াও ব্যাট হাতে মেলে ধরেছেন নিজেকে, যা মূল পর্বে মাঠে নামার আগে কোচ রাহুল দ্রাবিড়ের মুখে হাসি ফোটাতে। একই সাথে রয়েছে কিছু নেতিবাচক দিকও। ওপেন করতে নেমে যেভাবে নড়বড়ে দেখিয়েছেন সঞ্জু স্যামসনকে, তাতে তার মূল পর্বে খেলার সম্ভাবনা বিশেষ দেখছেন না ক্রিকেট জনতা। একই সঙ্গে ভারত অধিনায়ক রোহিত শর্মার ফিটনেসের হালত দেখেও চমকেছেন সকলেই। ভারত বনাম বাংলাদেশ ম্যাচ চলাকালীন তোলা একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পাশ থেকে তোলা ছবিটিতে রোহিত শর্মার চেহারা দেখে মোটেই মনে হচ্ছে না দেশের অন্যতম সেরা ক্রীড়াবিদ তিনি। ক্রিকেটার বললেই যে ছিপছিপে চেহারা চোখের সামনে ভেসে ওঠে, তার আশপাশে ধারে পাশেও মনে হচ্ছে না হিটম্যানকে, বরং বেশ মোটাই লাগছে তাকে। এই ছবি ভাইরাল হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় দেওয়ালে একের পর এক কটাক্ষ জমা হয়েছে তার বিরুদ্ধে। এবার বড়া পাও খাওয়াটাও কমাও, লিখেছেন একজন। ভারতের বিশ্বকাপ জয়ের সম্ভাবনাটাও খেয়ে ফেলো না, মন্তব্য আরেক জনের। এই ফিটনেস নিয়ে কি করে ক্রিকেটার হতে পারে কেউ, প্রশ্ন করেছেন আরো একজন। মনে হচ্ছে অকায়ের একজন বন্ধু আসছে, টিপ্পনি আরো আরেকজনের। ভারতের বিশ্বকাপ জয়ের সম্ভাবনাটাও খেয়ে ফেলো না, এমন মন্তব্য করেছেন আরেকজন। এই ফিটনেস নিয়ে কি করে ক্রিকেটার হতে পারেন কেউ, প্রশ্ন করেছেন আরো একজন। মনে হচ্ছে অকায়ের একজন বন্ধু আসছে, টিপ্পনি আরো একজনের।